নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার 23 আগস্ট। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে। আর এই ঘূর্ণাবর্তের জন্য দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে প্রচণ্ড বৃষ্টি হবে এমন কোনো খবর নেই। তবে কিছু কিছু জেলাতে যে বৃষ্টি বাড়বে, কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে, এটা এখনও পর্যন্ত জানা যাচ্ছে। তাই আজকে আবহাওয়ার কি খবর রয়েছে, অন্যদিকে যে নিম্নচাপটি ছিল অর্থাৎ উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গাতে, সেটি উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গাতেই আছে এবং আবহাওয়া দপ্তরের যা লেটেস্ট আপডেট রয়েছে তাতে আগামী 24 ঘন্টার মধ্যে তারা এখনও বলছেন সেই উত্তর বাংলাদেশ থেকে সেটি পশ্চিমবঙ্গ ক্রস করতে পারে, অর্থাৎ উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গায় এই নিম্নচাপ পশ্চিমবঙ্গ অতিক্রম করে আরও পশ্চিম দিকে যেতে পারে। তবে এই নিম্নচাপ এলাকার জন্য তেমন কোনো প্রভাব পড়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে নেই, এমনটা জানা যাচ্ছে। এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে প্রধানত পশ্চিম দিকের জেলা, বিশেষ করে পুরুলিয়া হয়ে কিছুটা বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই রয়েছে সিস্টেমগুলোর মোটামুটি খবর। তবে আবহাওয়াতে একটা কিছুটা পরিবর্তন আসতে পারে কিছু কিছু জেলাতে। সেই পরিবর্তনের মূল কারণ রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যেটা আগামীকাল তৈরি হবার কথা রয়েছে 24 তারিখ শনিবার, এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এবার আমরা জেনে নেব আজকে আবহাওয়ার কি কি খবর রয়েছে, কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাত হতে পারে। গড়পড়তাভাবে যদি আপনাদের বলতে চাই, সারা দক্ষিণবঙ্গ জুড়ে কোনো কোনো জেলার নয়, প্রত্যেক জেলার কোনো কোনো জায়গায় হালকা থেকে হালকা মাঝারি অল্প সময়ের জন্য বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে, বলা হয়েছে দক্ষিণ 24 পরগনার কোনো কোনো জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই শুধুমাত্র আজকে দক্ষিণ 24 পরগনার কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর রয়েছে, অন্যদিকে ঝাড়গ্রাম রয়েছে, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান। এখানে বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো রয়েছে। দেখতেই পাচ্ছেন সেরকমই একটা পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা আজকে অনেকটাই কম রয়েছে। উত্তর 24 পরগনা রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কম রয়েছে, কারণ কোনো সতর্কবার্তা নেই। কলকাতা, হাওড়ার দিকে সেইভাবে কোনো সতর্কবার্তা নেই। এটা রয়েছে আজকের পূর্বাভাস। ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে উড়িষ্যার দিকে আজকের যে আপডেট রয়েছে, এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে আজকে এবং আগামীকাল মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কেমন পরিস্থিতি থাকবে, কারণ আগামীকাল একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। পরিষ্কার করে আপনাদের জানাচ্ছি, এই ঘূর্ণাবর্তের জন্য প্রধানত যে ভারী বৃষ্টির কথা, সম্ভাবনা সমস্ত কিছু রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচণ্ড বৃষ্টির একটা সম্ভাবনা নতুন করে তৈরি হচ্ছে। সেই সম্ভাবনার জেলাগুলো রয়েছে, বিশেষ করে রয়েছে 24 পরগনা রয়েছে, মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে। কিছু কিছু জেলাতে তো বৃষ্টি বাড়বে, সেই জেলাগুলো প্রধানত 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর আপডেট পাওয়া যাচ্ছে।
তবে যেটা দেখতে পাচ্ছি আমরা, 24 তারিখ শনিবার বেশ ভারী ধরনের বৃষ্টি হতে পারে সম্ভাবনা জায়গাগুলো রয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন রয়েছে, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি রয়েছে, এছাড়া গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি এই সমস্ত জায়গার দিকে বেশ কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে আবহাওয়া দপ্তর কি বলছেন, আগামীকাল কেমন বৃষ্টিপাত হতে পারে? আগামীকালের যে আপডেট তারা দিচ্ছেন, অর্থাৎ আগামীকাল শনিবার, তারা বলছেন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনা রয়েছে, দক্ষিণ 24 পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, কিছুটা ঝাড়গ্রাম। অর্থাৎ আগামীকাল 4 থেকে 5টি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনার কথাও কিন্তু ওয়েদার অফিস বলে দিয়েছেন। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। এর মূল কারণ রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যেই ঘূর্ণাবর্তটি আগামীকাল দানা বাঁধতে পারে 24 তারিখের দিকে। এটাই রয়েছে মূলত আবহাওয়ার পূর্বাভাস। কিন্তু এই 4 থেকে 5টি জেলাকে বাদ দিয়ে অন্যান্য জেলাগুলোয় কি হবে, যেমন রয়েছে এখনও নদিয়া রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, দুই বর্ধমান জেলা রয়েছে, কলকাতা, এছাড়া রয়েছে হুগলি, সঙ্গে রয়েছে পশ্চিম দিকের আরও জেলা যেমন পশ্চিম বর্ধমান রয়েছে, পুরুলিয়া রয়েছে, এছাড়া বীরভূম জেলা রয়েছে। এখানেও মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এখান থেকে যেটা আবহাওয়ার মূল কথাটা উঠে আসছে, শনিবার 24 তারিখে সারা দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, যেটা গত কয়েকদিন ধরে আপনাদের জানিয়ে আসছিলাম। শনিবার, রবিবার, সোমবার, 24, 25, 26 এই তিনটে দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, সেই রকমই আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিলেন এবং দেখতেও পাচ্ছি আমরা আপডেটটা এখনও সেই একই অবস্থায় রয়েছে। ঝাড়খণ্ডের দিকেও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 24 তারিখের পর 25 তারিখের যে আপডেট রয়েছে, 25 তারিখে যে বৃষ্টি কমে যাবে তা নয়, 25 তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও বেশি রয়েছে। 25 তারিখে যা বৃষ্টির খবর রয়েছে, বিশেষ করে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ভারী বৃষ্টি, দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলোর দিকে রয়েছে। কন্টাই, হলদিয়া এখানে বেশ কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এখনো পর্যন্ত এরকম একটা তথ্য আমরা দেখতে পাচ্ছি 25 তারিখের দিকে। তাই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে যথেষ্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনার দিকে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া এই জেলাগুলোর দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানা যাচ্ছে এই মুহূর্তের যা আপডেট রয়েছে। সঙ্গে অন্যান্য জেলার দিকে কি হতে পারে, অন্যান্য জেলার দিকে আমরা দেখার চেষ্টা করব যে অন্যান্য জেলাগুলোয় কি পরিস্থিতি রয়েছে। অন্যান্য জেলাগুলো আমরা আপডেটটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তাতে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য জেলার দিকেও বৃষ্টি হবে না তা নয়, বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। বিশেষ করে রয়েছে পুরুলিয়া রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। প্রত্যেকটা জেলার দিকে কিন্তু মাঝারি, কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তাই সব থেকে বৃষ্টির সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি রবিবার এবং সোমবারের দিকেও বৃষ্টি চলবে কিনা আপনাদের দেখাবো। আর এই মুহূর্তের আপডেট যেটা আমরা পাচ্ছি, নিম্নচাপটি কিন্তু তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঘূর্ণাবর্ত থেকে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে।
অবশ্যই লক্ষ্য করতে পারছেন এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে উত্তর এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে। আগে দেখা গিয়েছিল প্রধানত একেবারে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে, তবে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যেটা দেখা গেল পশ্চিমবঙ্গ বাংলাদেশ সংলগ্ন জায়গার দিকে প্রথমে দেখা যাচ্ছিল, তারপর দেখা যাচ্ছে সরাসরি পশ্চিমবঙ্গের কিছুটা উপকূলবর্তী পশ্চিম দিকের জেলা ঘেঁষে আরও কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে যাবার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম উত্তর পশ্চিমের থেকে আরও পরিষ্কার করে বলা ভালো উত্তর এবং উত্তর পশ্চিম, কারণ তার মূল গতিপথটা রয়েছে কিন্তু উত্তর সংলগ্ন পশ্চিম। এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। সুতরাং এখান থেকে পরিষ্কার যে শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গ কিছুটা বৃষ্টি পেতে চলেছে। উপকূলবর্তী জেলাগুলোর দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে ঝাড়গ্রাম রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন বাঁকুড়া রয়েছে, 24 পরগনা রয়েছে, এই সমস্ত জায়গার দিকে। আর ঝাড়খণ্ডেও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সেই বৃষ্টি হতে পারে 25 তারিখ এবং 26 তারিখ। ঝাড়খণ্ড ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে, কারণ সিস্টেমটি আস্তে আস্তে ঝাড়খণ্ডের ওপর দিয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেলাম। 26 তারিখে একবার দেখে নেওয়ার চেষ্টা করব। 26 তারিখে 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলা ছাড়াও 26 তারিখে কিন্তু আপডেটটা এই মুহূর্তে একটু অন্যরকম লাগছে, কারণ 26 তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে আপনাদের জানাচ্ছি এই আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে। তবে অতি ভারী বৃষ্টি হবে 24 পরগনা তথা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে অতি ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। কন্টাই রয়েছে, হলদিয়া রয়েছে, এছাড়াও বেশ কিছু কিছু জায়গা রয়েছে, দীঘা রয়েছে, সংলগ্ন মন্দারমণি রয়েছে, এখানে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। আর ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী সোমবার 26 আগস্ট তারিখে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। তাই শনি, রবি, সোম যে আপডেটের কথা আপনাদের জানিয়ে আসছিলাম সেই আপডেটই এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি। 26 তারিখ সোমবারের পর 27 তারিখে কি হতে পারে? 27 তারিখে দেখতে পাচ্ছি আমরা সিস্টেমটা আরো দূরে সরে যাচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গ থেকে সিস্টেমটা আস্তে আস্তে দূরে সরে যাওয়ার জন্য বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। তাই 27 তারিখ থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জন্য যা পরিস্থিতি রয়েছে, উত্তরবঙ্গে বেশ কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকেও সকাল থেকে একটি বেলা পর্যন্ত সময়, বিশেষ করে ওপরের জেলাগুলো এবং নিচের জেলাগুলোয় মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে নিচের দিকের জেলাগুলোতে বেলার পর থেকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মালদা, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জেলাগুলোর দিকে। উত্তর দিনাজপুর ও মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ আজকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। তবে বিকালের পর থেকে যে আপডেট রয়েছে, আবার রাতের দিকে বৃষ্টি বাড়তে পারে। ওপরের জেলাগুলোতে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়িতে। নিচের দিকের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি। 24 তারিখ থেকে বৃষ্টি কমে যাবে উত্তরবঙ্গের জেলাগুলোতে, তবে ওপরের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড যা আপডেট এখনো পর্যন্ত রয়েছে, ত্রিপুরাতে আজকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে যে আপডেট রয়েছে, এখানে অরেঞ্জ অ্যালার্টের জন্য মূলত মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে।
আমরা একবার দেখার চেষ্টা করব কি কি আপডেট আমরা পাচ্ছি, তাতে বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে। এখনও পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি, সারা ত্রিপুরা জুড়ে বৃষ্টি বাড়বে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি সর্বত্রই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে থাকছে। এছাড়া মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে 24 তারিখে, তাতে 24 তারিখেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 24 রাত এবং 25 তারিখে আবার রেড অ্যালার্ট জারি রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড প্রচণ্ড বৃষ্টি হতে পারে 25 তারিখে। এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে, কারণ নতুন করে একটি আবার ঘূর্ণাবর্ত দানা বাঁধছে। সেই ঘূর্ণাবর্ত যখন পশ্চিমবঙ্গ হয়ে এগোবে, তার কিছুটা প্রভাব আসবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোতে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে 25 তারিখ রবিবার। এই পর্যন্ত আপডেট রয়েছে। 26 তারিখ থেকে আবার যখন সিস্টেমটা পশ্চিমবঙ্গ হয়ে পশ্চিম দিকে এগোবে, তখন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি কমে যাবে। তবে এখান থেকে কি আপডেট আমরা পাচ্ছি সেটাও আপনাদের দেখাবো। এখানের আপডেট কিন্তু দেখাচ্ছে, এটা বলেছেন আইএমডি, যেটা আপনাদের আগে বললাম। তবে এখানের আপডেট রয়েছে 26 তারিখই সব থেকে বেশি বৃষ্টির কবলে পড়তে পারে ত্রিপুরা, মিজোরাম, এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলো। প্রবল বৃষ্টির মুখে সারা ত্রিপুরা, এমনটা দেখা যাচ্ছে সোমবারের আপডেট আগস্ট মাসের 26 তারিখে। প্রচণ্ড বৃষ্টি সারা ত্রিপুরা জুড়ে হবে নিম্নচাপের জন্য, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে 25 থেকে 35 বা 40 কিলোমিটার গতিবেগে। সঙ্গে 27 তারিখের দিকেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি চলবে ত্রিপুরাতে। সুতরাং ত্রিপুরার ক্ষেত্রে আজকের যে আপডেট, মাঝারি থেকে একটু ভারী, তবে 25 থেকে 27 তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী হবে নিম্নচাপের জন্য। আশা করছি বন্ধুরা, এই আপডেট আপনাদের যথেষ্ট কাজে লাগবে। Thank you friends, thank you for watching.